সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আচ্ছা, নীল পানি দেখার জন্য কি সব সময় সমুদ্রেই যেতে হয়? একদমই নয়। আমি আজ দাঁড়িয়ে আছি সিলেটের জৈন্তাপুরের এমন এক জায়গায় যাকে বলা হয় নীল পানির স্বর্গ। হ্যাঁ, আমি কথা বলছি স্বচ্ছ তোয়াক্কারি বা আমাদের সবার প্রিয় লালাখাল নিয়ে। লালাখালের সবচেয়ে বড় বিস্ময় হলো এর পানির রং। বিশ্বাস করুন, ক্যামেরা বা ছবিতে এর সৌন্দর্য মাত্র দশ শতাংশ ধরা পড়ে। নদীর উপর দিয়ে যখন নৌকা এগিয়ে চলে, মনে হয় আমরা কোনো এক বিশাল নীল আয়নার উপর দিয়ে ভাসছি। পাহাড় থেকে নেমে আসা খনিজ আর স্বচ্ছ বালুর কারণেই এই পানি এতটা টলমলে নীল দেখায়। নদীর দুই পাশে তাকালে দেখবেন সারি সারি সবুজ পাহাড়। একদিকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো উঁকি দিচ্ছে, আর অন্যদিকে ঘন বন। নীল পানি আর গাঢ় সবুজের এই যে মিতালি, এটা আপনার মনের সব ক্লান্তি এক নিমিষেই ধুয়ে দেবে। বিশেষ করে শীতের সময় যখন পানি একদম শান্ত থাকে, তখন লালাখাল তার পূর্ণ রূপ মেলে ধরে। যারা যান্ত্রিক জীবন থেকে একটু দূরে প্রকৃতির একদম কাছাকাছি শান্তিতে সময় কাটাতে চান, তাদের জন্য লালাখাল মাস্ট ভিজিট একটি জায়গা। তবে একটা অনুরোধ, প্রকৃতির এই নীল সৌন্দর্য যেন আমাদের কারণে নষ্ট না হয়। প্লাস্টিক বা আবর্জনা ফেলে আমরা যেন এই স্বচ্ছ পানিকে বিষিয়ে না তুলি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। লালাখালের এই নীল পানি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে।